সুজির সুন্দরী বউ মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো mishus_food_flavor থেকে আমি মিশু। সুজি দিয়ে তৈরি অসাধারণ এই বউ মিষ্টির রেসিপিটি রাঙ্গা আর সাদা রসে ডোবা এই সুন্দরী বউ মিষ্টি দেখে যেমন সুন্দর, খেতেও তার থেকেও মজার। সম্পূর্ণ রেসিপিটি আপনারা যারা কখনো দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার এই ভিডিওটি আজকে খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিজেরাই বানাতে পারবেন এই অসাধারণ মজার সুজি দিয়ে তৈরি সুজির সুন্দরী বউ মিষ্টি। সুজির সুন্দরী বউ মিষ্টির রেসিপির নিয়ে একটি ছোট কাহিনী রয়েছে, যেটা আমি এই ভিডিওতে কোনোভাবে বলতে পারছি না, কারণ ভিডিওটি তাহলে অনেক লম্বা হয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে এই কাহিনীটি তুলে ধরেছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই এটি একটু পড়ে নেবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দু থেকে তিন টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি প্রথম অবস্থায় সুজিগুলোকে একটু ভেজে নেব। অবশ্যই এভাবে ভেজে তারপর এটিকে রান্না করতে হবে। তো আমি খুব ভালোভাবে এটিকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ দুধ। অবশ্যই লিকুইড দুধটি ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। অবশ্যই মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দেবেন। আর দিয়ে দিচ্ছি চিনি। আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। যে যতটুকু খেতে চান অবশ্যই তা ওভাবে পরিমাণ মতো অ্যাড করে দেবেন। আমি সুজিটা পুরোপুরি ঘন করা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। তো অলরেডি আমার সুজিটা পুরোপুরি ঘন হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে রেখেছি। অন্যদিকে আমি এখন পাঁচশো গ্রামের মতো তরল দুধ নিয়েছি একটি হাঁড়িতে। এখন এর মধ্যে একটি এলাচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি একটু ঘন করে নেব। এখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। অন্যদিকে আমার সুজিটুকু ঠান্ডা হয়েছে। আমি যেহেতু আজকে সাদা এবং লাল মিষ্টি তৈরি করব, তাই আমি এখানে সুজিগুলোর মধ্যে একটির মধ্যে আমি লাল কালার ব্যবহার করেছি। এখন হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন এগুলোকে বল শেপে তৈরি করব, অর্থাৎ মিষ্টির আকারে তৈরি করে নেব। হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন বল তৈরি করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন অলরেডি আমার বলগুলো কত স্মুথ হয়েছে। আমি এইরকম অবস্থায় সবগুলো বল তৈরি করে নেব।
অনেক সহজে তৈরি করা যায় এই Sujir মিষ্টিগুলো। তো যাই হোক, আমি এখন সাদাগুলো আমার বল করা হয়েছে, এখন আমি কালারিংগুলো বল করবো, অর্থাৎ লাল কালারের বলগুলো তৈরি করে নেব। খুব ভালো করে কালারটা মিক্স করে নিচ্ছি এই সুজির সাথে। এখন সেমভাবে আমি হাতের মধ্যে একটু একটু তেল নিয়ে আবারও বল শেপে তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, সুজি সুন্দরী বউ মিষ্টির এই ছোট কাহিনীটি অবশ্যই কোনোভাবে স্কিপ করবেন না। আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে আমার এই ছোট কাহিনীটি অবশ্যই শুনে নেবেন। তো যাই হোক, অলরেডি আমার লাল কালারের সেই মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। সাদা এবং লাল দু কালারের মিষ্টি আমি তৈরি করেছি। তো দেখতে বুঝতে পারছেন এগুলো দেখে কতটা লোভনীয় দেখাচ্ছে আর কত সুন্দর হয়েছে, অনেক স্মুথ হয়েছে। তো এই ধরনের সুজির সুন্দরী বউ মিষ্টি যারা কখনো খাননি তারা অবশ্যই আমার ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং বাসায় অবশ্যই একই প্রসেসিংয়ে এটি তৈরি করবেন। খুবই সহজে তৈরি করা যায়, একেবারে দুর্দান্ত মজার এই সুজির সুন্দরী বউ মিষ্টি রেসিপিটি। তো যাই হোক, আমি এখন সেকেন্ড স্টেপে যাচ্ছি। এই মিষ্টিগুলোকে আমি এখানে সবগুলো একটি প্লেটে তুলে একপাশে রেখে দিয়েছি। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ চিনি আর সামান্য লবণ। এখন এগুলো বলক আসার পর আমি এই সুজির মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে এক মিনিটের মতো একটু ভাপে সিদ্ধ করে নেব। অবশ্যই এই প্রসেসিংটা অবলম্বন করবেন, তাহলে মিষ্টিগুলো কিন্তু অনেকটা সফট হবে। তো যাই হোক, আমি এক মিনিটের মতো এই মিষ্টিগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আমার মিষ্টিগুলো অলরেডি এক মিনিটের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন এগুলো ফুলে এক একটা অনেক বড় হয়েছে আর অনেকটা লোভনীয় দেখাচ্ছে। এখন আমি অন্যদিকে যে পাত্রে দুধটুকু ঘন করে রেখেছিলাম, এখানে আমি দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি। দুটোটুকু গুঁড়ো দুধটুকু দেওয়ার ফলে আমি একটু ঘন হওয়ার পর এই রেখে দেওয়া সুজির মিষ্টিগুলো একটি একটি করে এই দুধের মধ্যে দিয়ে দেব। আমি যেহেতু দুধের মধ্যে চিনিও দিয়েছি, তাই এখানে এই সুজির মিষ্টিগুলো কিন্তু যথেষ্ট রসালো হবে, খেতেও অনেকটা টেস্ট হবে। তো আমি এই দুধের মধ্যে দিয়ে মিনিট দুই তিনেকের মতো এগুলোকে জাল দিতে থাকবো।
যেহেতু আজকের আমার এই রেসিপিটির নাম হলো সুজির সুন্দরী বউ মিষ্টি, তাই আমি একটু ডিফারেন্সভাবে আজকে এই রেসিপিটি তৈরি করেছি এবং এর থাম্বনেলটাও আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি। আমি একটি সুজির গোলা আলাদা করে রেখে দিয়েছিলাম, কারণ আমি এই গোলার মধ্যে একটি বইয়ের শেপ তৈরি করব। তো যদিও বা আমি তেমন সুন্দর করে অঙ্কন করতে পারি না, আপনাদের ভাইয়া যেহেতু ডিজাইনিংয়ের কাজ করে সে খুব সুন্দর করে ড্রয়িং করতে পারে। তো সে একটি সুজির গোলার মধ্যে আমাকে একটি বইয়ের মুখ এঁকে দিচ্ছে। তো যাই হোক, তাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটুকু সহযোগিতা করার জন্য। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটু ডিফারেন্সভাবে আজকের এই রেসিপিটি শেয়ার করার জন্য। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখন একটি লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সব মিলিয়ে আমার এই মজার সুজি সুন্দরী বউ মিষ্টির রেসিপিটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তো আমি একটি বাটির মধ্যে এই মিষ্টিগুলো তুলে নিয়েছি, আমি কিছুটা রস সহ এখানে তুলে নিয়েছি। তো আসলে এটিকে সুজি সুন্দরী বউ মিষ্টিও বলতে পারেন, আবার রসমালাইও বলতে পারেন। এগুলো যখন আমি বাটির মধ্যে সবগুলো তুলে নিয়েছি তখন এগুলো এত সফট ছিল যে হাতে নেওয়ার সাথে সাথে এগুলো অনেকটা মনে হচ্ছে ভেঙে যাবে যাবে এতটা সফট হয়েছে। কতটা মারাত্মক টেস্ট হয়েছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা তো অনেক রকমের রসমালাই এবং এবং বিভিন্ন রকমের মিষ্টি খেয়েছি, কিন্তু সুজি দিয়ে এত তুলতুলে নরম এই মজার সুজির সুন্দরী বউ মিষ্টিটি যদি আমরা এখনও না খেয়ে থাকি, অবশ্যই সবার কাছে আমার রিকোয়েস্ট রইল আপনারা আমার এই সহজ পদ্ধতিটি অবলম্বন করবেন আর বাসায় খুব ঝটপট খুব দ্রুত গতিতে এটি তৈরি করে খাবেন। যে কোনো অতিথি আপ্যায়নে এর চেয়ে সেরা নাস্তা আর হতে পারে না, কারণ এটি দেখতে যতটা লোভনীয় আবার খেতেও যথেষ্ট পরিমাণ টেস্ট। তো আশা করছি আজকের এই দুর্দান্ত সুজি সুন্দরী বউ মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সবার কাছে এটি শেয়ার করে দেবেন।